বৃহস্পতিবার রাতে মধুপুর পশ্চিম বাজার ইউকো ব্যাংকের পাশে রাকেশ দেবনাথের গোডাউনের মধ্যে গোপন খবরের ভিত্তিতে হানা দেয় বিশালগড় মহকুমা ডিসিএম প্রসেনজিৎ দাস। উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা অতিরিক্ত পুলিশ সুপার, সিপাহীজলা জেলা সেলটেক্স এনফোর্সমেন্ট আধিকারিকরা। দীর্ঘক্ষণ তল্লাশি চালিয়ে সেই গোডাউনের তালা খুলে গোডাউনের ভিতরে বিভিন্ন ধরনের সরঞ্জাম উদ্ধার করা হয়, যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে চালের বস্তা, ছোট ছোট পাউডার, হরেক রকমের তেল। এদিকে বিশালগড় মহকুমার ডিসিএম প্রসেনজিৎ দাস জানান, আপাতত সে মালগুলির মালিকের রাকেশ দেবনাথকে পাওয়া যায়নি, তবে তার সাথে যোগাযোগ করা হয়েছে। যদি বৈধ কাগজপত্র থাকে সবগুলি মালের, তাহলে সে মালগুলি পেয়ে যাবে। শুক্রবার তাকে উপযুক্ত কাগজপত্র নিয়ে ডিসিএম এর সাথে দেখা করার জন্য জানিয়েছেন।
বিশালগড় প্রশাসনের কাছে একটা খবর আছে যে এখানে ইউকো ব্যাংক যে মধুপুর আছে, আমাদের ইউকো ব্যাংক, তার পাশে একটা গুদাম ঘর আছে, সেটার মধ্যে আমাদের কিছু মজুদ কিছু সামগ্রী আছে, যার মধ্যে এই খবরের ভিত্তিতে আমরা আজকে মধুপুর আসলাম। মধুপুর এসে আমাদের সঙ্গে আমাদের এডিশনাল এসপি স্যার আছেন, আমাদের এনফোর্সমেন্টের সেলট্যাক্সের সুপারিনটেন্ডেন্ট, এদিকে সুপারিনটেন্ডেন্ট সাহেব আছেন। আমরা সবাই মিলে এসে দেখলাম। এখানে এসেই প্রথম যে জায়গার মালিক ওনার সঙ্গে কথা বললাম, তারপর উনি যে জায়গাটা ভাড়া দিয়ে রেখেছেন তাদের সঙ্গে এসে তাদের সঙ্গে যোগাযোগ করে তারপর তাদেরকে বললাম। আমাদের সঙ্গে তারা খুব কোঅপারেশন করেছে। তো প্রথমত তারা প্রথম কয়েকটা গোডাউন দেখিয়েছে, সেগুলোর মধ্যে কোনো ধরনের ইয়ে পায়নি, কিছু জল পেয়েছি। আর একটা যেটা আছে সেটার মধ্যে এটা মজুদ অনেক বেশি পরিমাণ আছে, সেটা চাল আছে প্রায় 110 বস্তার মতো আনুমানিক বলছি। সেটা এখনো কালকে আমরা তাদের থেকে কাগজ চেয়েছি, সেই কাগজ নিয়ে আমাদের কাছে দেখাবে তাদের কিভাবে স্টক মেনটেন করেছে, তারপরে অবৈধ মজুদ কিনে, এটা আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে পরবর্তী সময় জানা যাবে।